Hello everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়ে আম গুনছিলাম যে কটা আম ধরেছে। গাছের মধ্যে এবার ভর্তি আম এসেছিলো। তো সঙ্গে সঙ্গে ডেলিভারি বয়ের কল আসলো যে আমার নাকি একটা পার্সেল এসেছে। তো ঝটপট দৌড়াতে দৌড়াতে পার্সেল নিতে চলে আসলাম। আর এই পার্সেলটার মধ্যে ছিল আমার দিদির birthday ড্রেস। birthday ছিল বলে আমি এই ড্রেসটা অর্ডার করেছিলাম। তো ব্যাগে ভরে নিয়ে আমি রেডি হয়ে বেরিয়ে গেলাম। আর আমাদের শ্বশুরবাড়ির থেকে বাড়িতে যেতে জাস্ট 5 মিনিটস লাগে। রোদের মধ্যে কিছু না সেজে গুজে ড্রেস পরে অমনি বেরিয়ে পড়লাম। তারপর বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখি দিদি ভাগনা সবই ঘুমাচ্ছে। ওদের ঘুম দেখে আমিও ঘুমিয়ে পড়েছিলাম কখন।
1 hour later.
এত গরম পড়েছিল দেখে মা আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো। আইসক্রিম নিয়ে এসে ডাক দেওয়ার সাথে সাথে আমি লাফ দিয়ে উঠে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি।
3 hours later.
তারপর বিকেল হতে হতেই রান্নাঘরে এসে দেখি মা এখানে পায়েসও বসিয়ে দিয়েছে। আর আমরা মানুষই ছিলাম তিনজন, সেজন্য মা অল্প করে পায়েস রান্না করছিল। পায়েস রান্না হয়ে যাওয়ার পর দিদিকে দেখো এখানে কাঁসার থালের মধ্যে ভর্তি করে পায়েস দিয়েছিল। আর আমি এনেছিলাম একটা ছোট্ট একটা কেক। কেক খাওয়ার মতো মানুষ নেই আমাদের বাড়িতে, তো সেই জন্য এইটুকুই কেক এনেছিলাম। তো পায়েস আর এই ছোট্ট কেক দিয়ে দিদির birthday সেলিব্রেট করলাম। তো সব কিছু হয়ে যাওয়ার পর এবার আমার গিফট দেওয়ার পালা। তো তোমরা বলো যে এই ড্রেসটা কেমন হয়েছে। ড্রেসটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। আর আমিও ভাবিনি যে এই ড্রেসটা সত্যি সুন্দর আসবে। আর তার সাথে প্যান্টও এসেছে। তো এই ড্রেসটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তো দিদির তো খুবই ভালো লেগেছে এই ড্রেসটি। আর মা দিয়েছিল এই কুর্তি আর তার সাথে ছিল এই কানের দুটো। তারপরে আমি রেডি হয়ে গেলাম, কারণ আমি এখন যাব বিরিয়ানির দোকানে বিরিয়ানি আনতে। দিদি আমাকে বিরিয়ানি খাওয়াবে বলে এই জন্য বিরিয়ানি আনতে যাব। তো আমি এখন বিরিয়ানির দোকানে চলে এসেছি আর আমাদের বিরিয়ানি এখানে প্যাক হচ্ছে। তো বিরিয়ানি নিয়ে আমি এখন বাড়ি চলে আসলাম। আর বিরিয়ানি আনার সাথে সাথে আমাদের ড্রেস খুলে খাওয়াও শুরু হয়ে গেছে। তোমাদের বিরিয়ানি কার কার ফেভারিট? মাটন বিরিয়ানি ভালো লাগে না চিকেন বিরিয়ানি ভালো লাগে? আমার তো চিকেন বিরিয়ানি ভালো লাগে, কিন্তু বিরিয়ানি আমার অতটা পছন্দ না। তো আমি আর দিদি বিরিয়ানি খেতে থাকি, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে অন্য কোনো মিনি ব্লগের সাথে। টাটা।